আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। দুই পরিবর্তন নিয়ে Uruguay র বিপক্ষে দুর্দান্ত দল ঘোষণা Brazil এর। কোপা আমেরিকার গ্রুপ পর্ব প্রত্যাশা অনুযায়ী কাটেনি Brazil এর। ধুঁকতে থাকা দলটি অবশ্য জায়গা করে নিয়েছে কোয়ার্টার ফাইনালে। সেখানে তাদের প্রতিপক্ষ উড়তে থাকা Uruguay. লড়াইটি যে বেশ চ্যালেঞ্জিং হবে অনুমান করতে পারছেন দরিভাল জুনিয়র নিজেও। তাই দলকে মৌলিক বিষয়গুলোয় মনোযোগ ধরে রেখে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন Brazil কোচ দরিভাল। ল্যাটিন আমেরিকার শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের অভিযানের শুরুটা ভালো হয়নি Brazil এর। গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই তাদের রুখে দেয় শক্তিতে তুলনামূলক পিছিয়ে থাকা কোস্টারিকা। ম্যাচটি হয় গোলশূন্য ড্র। শেষ ম্যাচেও কলম্বিয়ার বিপক্ষে ড্র করে তারা। গত জানুয়ারিতে Brazil এর দায়িত্ব নেন কোচ দরিভাল জুনিয়র। কোপা আমেরিকার আগে স্রেফ 4টি ম্যাচ তার কোচিংয়ে খেলতে পেরেছে Brazil. এই দলের শক্তি, সামর্থ্য এবং দুর্বলতা সম্পর্কে জানার খুব বেশি সময় পাননি তিনি। কলম্বিয়া ম্যাচ শেষে দরিভাল নিজেই বলেন, একটু একটু করে এগোচ্ছে তারা। চোটের কারণে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে থাকা নেইমার খেলছেন না কোপা আমেরিকায়। Uruguay র বিপক্ষে দলের সবচেয়ে বড় তারকা Vinicius জুনিয়রকেও পাবে না Brazil. হামেস রদ্রিগেজকে অহেতুক ফাউল করে গ্রুপ পর্বে দুটি হলুদ কার্ড দেখেছেন তিনি, যার ফলে কোয়ার্টার ফাইনালে Uruguay র বিপক্ষে ম্যাচে থাকবেন না তিনি। দলের সেরা খেলোয়াড়দের ছাড়াই খেলতে শেখার তাগিদও দিয়েছেন দরিভাল। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় কোপা আমেরিকার সেমিতে ওঠার মিশনে মাঠে নামবে Brazil. ম্যাচে তাদের প্রতিপক্ষ Uruguay. এই ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলন করছে রদ্রিগোরা। একাদশে আসতে পারে দুটি পরিবর্তন। চলুন দেখে আসি Uruguay র বিপক্ষে কেমন হতে পারে Brazil এর শুরুর একাদশ। Brazil এর গোলকিপারের দায়িত্ব পালন করবেন আগের ম্যাচেও খেলা অ্যালিসন বেকার, আর রাইট ব্যাক হিসাবে দলের কাপ্তান থাকবেন দানিলো। দুই সেন্টার ব্যাক হিসাবে মার্কুইনহোসের সাথে থাকবেন রিয়াল মাদ্রিদের আরেক তারকা ডিফেন্ডার এডার মিলিতাও, আর লেফট ব্যাক হিসাবে থাকবেন আগের ম্যাচে ওয়েন্ডেল খারাপ খেলায় এই ম্যাচে আনা হবে অ্যারেনাকে। মাঝমাঠে দুর্দান্ত ফর্মে থাকা ব্রুনো গুইমারেজের সাথে থাকবেন নিজেকে প্রমাণ করতে থাকা জোয়াও গোমেজ, আর আক্রমণ ভাগে লুকাস পাকুয়েতা। লেফট উইঙ্গার হিসেবে থাকবেন Vinicius এর জায়গায় রদ্রিগো গোয়েজ, আর রাইট উইঙ্গার হিসেবে রাফিনার জায়গায় এখানে পাকা, আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে দীর্ঘদিন ধরে Brazil ভক্তদের চাওয়া অর্থাৎ Endrick কে মাঠে নামানো হবে Uruguay র বিপক্ষে। আপনাদের কাছে Brazil এর এই একাদশটি কেমন লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।